চাইলেও আজ তাহার সাতে হয়না যোগাযোগ, নতুন মানুষ নতুন জীবন করে উপভোগ। চাইলেও আজ তাহার সাতে হয়না যোগাযোগ, নতুন মানুষ নতুন জীবন করে উপভোগ। আমার দুঃখ বুঝার মতো কারো সময় নাই, তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মাই মরছে তবু আমি মরি নাই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মাই মরছে তবু আমি মরি নাই। চাইলে আজ তাহার সাতে হয়না যোগাযোগ, নতুন মানুষ নতুন জীবন করে উপভোগ। চাই চাইলে আজ তাহার সাতে হয়না যোগাযোগ, নতুন মানুষ নতুন জীবন করে উপভোগ। আমার দুঃখ বুঝার মতো কারো সময় নাই, তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মাই মরছে তবু আমি মরি নাই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মাই মরছে তবু আমি মরি।